ডুম ঘরে কেচি গেটের ভিতরে লাশ রেখা দেয়। তারপরে সামনে গিয়া দেখি যে আমার বাবার শরীর গরম, আমি কানটা দিলাম, কানটা দিয়া দেখি যে আমার বাবার শরীর পুরা গরম, নাক দিয়ে রক্ত বের হইতাছে, মুখ দিয়ে রক্ত বের হইতাছে। আমি দেখি যে না, কোনো হার্টবিট নাই। তারপর তার আমরা আর কিছু করতে পারি না। পরে হাসপাতাল থেকে তারা বলতেছে নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। পরে আমি এই রিক্সাওয়ালাদের বলতেছে ভাই একটু চলো, কেউ যাবে না। মেন রোডে বেরোয় আসলাম, এক রিক্সাওয়ালা বললাম ভাই আমার ছেলেটাকে মাইরা ফেলছে ভাই, একটু নিয়ে যাবো ভাই, একটু আসো। ওর সাথে সাথে আসছে, ও ওর কেউ গুলি বুকে এখানে করছে।
গুলি কোথায় লাগছিল?
তো পরে আপনার ওই কি বলে ওর সাথে আরো ওরা তিন চার বন্ধু গেছিল, তো আমি কাউকে চিনি না। তো এক বন্ধু আমাকে বলতেছিল যে ও ছিল ফ্রন্ট সাইডে আর ওরা ছিল ব্যাক সাইডে। পুলিশ যখন গুলি করা শুরু করছে তখন ওরা পেছন দিকে দৌড় দিছে। আর আমার ছেলে জীবনে কখনো আপনার মিটিং মিছিল বলেন কোনোদিন যায়নি, ওর একটা পার্সোনাল মোবাইল নেই, ও ওগুলা কিছু জানে না। তো ও সামনের দিকে হয়তো আগায় গেছে কিনা আমি জানি না, বলে যে ও বললো ও সামনের দিকে আগায় গেছে, তখন ওকে বান্ন ইউনিটের হাসপাতাল ওইখান থেকে ওকে স্নাইপার দিয়ে ওর বুকে গুলি করা হয়েছে। ও আমাকে এই কথা বললো, ওর বন্ধু, ওর বন্ধু কারা করছে ও বললো যে এখন ওখানে পুলিশের সাথে আর কারা থাকবে, এখন আপনার আর ওই যে কি বলে অন্য কেউ ওই যে আপনার ওই যে ইন্ডিয়া থেকে নাকি কিছু ঢুকছে আপনার ওই ওগুলা তারা কিনা র না কি বলে তারা কিনা বা আরো অন্য কোনো সংগঠন ঢুকাই গেছে কিনা সে তারা কিনা, আমরা তো আর এগুলা জানি না।
কারা করছে? কারা কারা করছেন?
তো পরে আপনার আমরা তো ওকে নিয়ে আসলাম, আসার পরে বাসার এখানে নিয়ে আসছি। তো আমাদের এলাকার সভাপতি তারা সবাই দেখছে, ওকে নিয়ে মিছিল করলো। তো পরে আমাদের যে গল্লির যেই আমাদের নিকেতনের গল্লি, এটা ওর নামে করা হয়েছে, বীর শহীদ আনাস সড়ক নামে করা হয়েছে। তো তারা বললো যে ও শহীদ হয়েছে, ও শহীদ যেহেতু হয়েছে ও যেন শহীদের মর্যাদাটা পায়, আমরা সেই চেষ্টাই করব। তো এখন পরে আমরা আসরের পরে ওর যে বন্ধু আরেক বন্ধু যাকে আপনার গুলি করা হয়েছে ওর মাথার খুলি উড়া গেছে, ওর চেহারাটাও কেউ দেখতে পারেনি। তো পরে আপনার এই ওই বন্ধুকে দুইজনকে একসাথে আমাদের এলাকায় আমাদের ধূপখোলা মাঠে জানাজা দেওয়া হয়েছে, ওখানে হাজার হাজার মানুষ ছিল। তো জানাজার পরে আমরা জুড়াইন একসাথে ওর বন্ধুকেও আর ওকেও, ওর বন্ধুকে দাফন দেখছিলাম, ওকে গোসল করাইছে ওর বন্ধুকে, কিন্তু আমার বাবার আমি গোসল করাই নাই। আপনার আমার শ্বশুরে কয়েকজন হুজুরকে ফোন দিছে, তারা বলছে শহীদের কোনো গোসল লাগে না, কোনো কাফন দেই নাই, কোনো কিচ্ছু করি নাই আমার বাবারে। আমার বাবা যেইভাবে ছিল এইভাবে ওর দাদির কবরে ওরে আমি দাফন করছি, কোনো গোসলও দেই নাই ওকে আমি।
ছেলেকে নিয়ে কি স্বপ্ন ছিল?
আমার ছেলে স্বপ্ন ছিল যে ও ইঞ্জিনিয়ার হবে, ঘরে সব সময় টুকিটাকি আপনার গাড়ি নষ্ট হয়েছে, ইলেকট্রিক নষ্ট হয়েছে, সব কিছু ও করতো এগুলা। ও ইলেকট্রিক ইঞ্জিনিয়ার নিয়ে পড়তে চাইছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, সেটা তার দিল না, তারা পড়তে শেষ করে দিল, সব স্বপ্ন শেষ করে দিল।
আমরা কি হারাইছি আমরা বুঝি, আমরা জানি না। একটা সন্তানকে একটা বাবা মা যে কত কষ্ট করে পালে। আমার ছেলেটা এই ষোলো বছর বয়সে কোনোদিন আমি বাবা যে আমার কাছে বিশটা টাকাও চায় না যে বাবা বিশটা টাকা দাও একটা চিপস কিনা খাবো, একটা পার্সোনাল মোবাইল নাই, রাস্তায় কোনোদিন দাঁড়ায় এক কাপ চা খায় নাই, কোনো একটা ছেলে পেলের সাথে কখনো আড্ডা দেয় নাই। কোনো এলাকার মানুষ সবাই ওর জন্য কান্না করতেছে, বাড়ি ভরা মানুষ সারাদিন আসতেছে আর যাইতেছে ওর জন্য, সবাই কান্না করতেছে। এই কারণে এলাকার নামটাও ওর নামে নামকরণ হয়েছে বীর শহীদ আনাস সড়ক। ওই চিঠিটাকে ওর মা যেন হাতে না পায়। আমি ঘর থেকে বের হয়ে মার কবরে গিয়ে মাকে বললাম যে মা, শেষবারের মতো আপনার থেকে বিদায় নিলাম, যদি বাইচা থাকি তাহলে দেখা হবে। আর আমার শাশুড়ি পান খায়, বিশ টাকার তার জন্য পান নিলাম যে তার বিশ টাকার পান দিয়ে দেখা যায়, এই বলে আমি আর কি বের হব, আপনার শাহবাগের দিকে যাব। আমি পান নিয়ে গ্যান্ডরা আপনার পুকুর পাড় আমাদের ওখানে বলে, ওই পুকুরের সামনে আসছি হাসপাতালের দিকে।
হাসপাতালে হাসপাতালে গিয়ে কি কি দেখলেন?
জি, হাসপাতালের উদ্দেশ্যে রওনা হয়েছি। ওর নানা ছিল রোডে, নানাকেও নিয়ে নিলাম। যাওয়ার পরে হাসপাতালে গেটে তো ফোন দিতেছে, আননোন নাম্বার চিনি না, মানুষকে চিনি না, ফোন দিতেছে। ওই ভাই বললো যে আমি গেটের সামনে, আপনি হাত উঠান। আমি হাত উঠাইলাম। পরে সে আমাকে বললো যে আসেন। তা আমাকে বলে যে ভিতরে। তো আমি ভিতরে যখন দেখি যে ও যেই ট্রাউজার আছে ঘরে একটা, আমি মনে করছি এই ট্রাউজারটা পরে গেছে, ওই লোকটার পায়ে গুলি লাগানো। তো আমি দৌড়ায় ওকে ধরতে গেছি, তা আমাকে বলতেছে এটা না ভিতরে। আমি বললাম যে ভিতরে কোথায়? বলে যে ওই যে কেচি গেটের ভিতরে, কেচি গেটের ভিতরে আমরা নিচে রাখছি ওর সিঁড়ির নিচে। যখন এই কথা বলছে তখন আমি আর মনে করেন যে কিছু করতে পারি নাই, যে কেচি গেটের ভিতরে রাখছে দেখি নিউজে সব সময়।